আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো সকালবেলার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালবেলায় সানির আব্বু যে কালি বাউস পাঠাইছে দুইটা, সাথে একটা শোল আছে। আর মাছগুলো দেখেন কি তাজা, মাত্রই তুলে নিয়ে আসছে। যে এগুলো এখন কাটবো, কেটে কুটে আজকে এগুলোই রান্না করব। কি রান্না করব তো আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আকাশের অবস্থা এতটাই খারাপ, মানে সকাল থেকে একটা দম মেরা আছে, বৃষ্টিও না রোদও না, কেমন জানি একটা আটকা দমকা একটা, মানে কেমন একটা গরম লাগতেছে। তো মাছগুলো, এই মাছগুলো খেতে কিন্তু খুবই মজা। আমি ওরে কাতলা মাছ নিয়ে আসতে বলছিলাম, তো ও দেখি এইসব ও এইসব দিছে, কাতলা সম্ভবত পায় নাই। তো দুইটাই কালি বাউস, তো কেটে কুটে রেডি করি, তারপর রান্না টান্না রেডি করব। তো সানির আব্বু তো চলে গেছে বাজারে সকালবেলায়, আর আমি ঘরের কিছু কাজ ছিল এগুলো শেষ করলাম। তো ভাবলাম মাছগুলো যখন পাঠায় দিছে সাথে সাথে এগুলো কেটে ফেলি। শোল মাছটা মোটামুটি সাইজে বড়ই আছে দেখেন। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতেই থাকেন। মাছগুলো কাটি এখন। তো বড় মাছ দুটো তো আমি কেটে ফেলছি, এই যে কেটে দিয়ে পরিষ্কার করে নিছি। আর এগুলো এখন ফ্রিজে রাখবো, আর এখান থেকে কিছু রান্না করব। আর এখানে সাথে একটা শোল মাছ ছিল, শোল মাছটা ছিলে নিছি চামড়াটা। তো বেশিরভাগ সময় দেখা গেছে চামড়া ছিলে এই শোল মাছ রান্না করা হয়। আমরা মানে এভাবে করে আর কি, এক একজন এক একভাবে করে থাকে। আর এখানে মাছ কেটে দিয়ে মানে বড়গুলো শেষ করছি, করতে না করতেই সানির আব্বু এটা দেখেন ছোট মাছ পাঠিয়ে দিচ্ছে। তো ফিশারিতে মাছ ধরতেছে তো আমাদের, তো এখান থেকে দিছে। তো মাছগুলো তো নরম হয়ে যাবে, এখন কেটে ফেলতে হবে। অনেক মাছ দেখেন, সাথে মলা আছে, এই যে পুঁটিও আছে। তো এগুলো এখন কাটতে হবে, না কাটলে নরম হয়ে যাবে। আর তাছাড়া যে গরম, গরমের মধ্যে দেখা গেছে মাছ দ্রুত নরম হয়ে যায়। তো এগুলো এখন কাটি, কেটে কুটে তারপর রান্না করব। রান্নারও সময় হয়ে গেছে প্রায়। এত মাছ বলেন কাটা যায় একা হাতে, তারপরও কিছুই করার নাই, মানুষ নাই। আমি একা একাই সব কাজ করি বাসার। তো নিজের কাজ নিজের কাছে মানে একা করতেই আমার কাছে ভালো লাগে, স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার কাছে ভালো লাগে। কে কি বলবে সেটা বিষয় না, তবে কাজ করলে ভালোই লাগে, কাজের মধ্যে থাকলে।
তো এগুলো এখন কাটি, কেটে কুটে তারপর পরিষ্কার করে কি কি রান্না করবো আজকে তো আপনাদের সাথে শেয়ার করবোই। আর বেলাও অনেক হয়ে গেছে, আর এগুলো কাটতে আমার অনেক সময় লাগবে। তো কাটা শুরু করে দিই। দেখেন মাছগুলো কত সুন্দর, এখনো টাটকা আছে, তবে কিছুক্ষণ পরে এগুলো নরম হয়ে যাবে। তারপর তো ছোটো মাছগুলো কেটে নিলাম। ছোটো মাছগুলো দেখা গেছে কাটার পরে দেখেন কতটা চকচক করতেছে, সুন্দর মতনে ধুয়ে নিতেছি। আর বড়গুলো তো কেটে ধুয়ে রেখে দিছি। আর এখানে এতটুকু রান্না করব। তো ছোট মাছ আজকে রান্না করি কি না এখনো বুঝতেছি না। গতকালকে ফ্রিজে তরকারি আছে, তো ভাবলাম বড় মাছ কচু দিয়ে একটা ঝোল করি, যেহেতু তাজা মাছ সাথে সাথে খাওয়ার মজাই আলাদা। তো বেশি করে পানি নিয়ে এই যে ছোট মাছগুলো ধুয়ে নিই। আর এখানে ভাতও বসায় দিলাম। বেলা অনেক হয়ে গেছে, 1টা বেজে গেছে, আজান দিয়ে দিছে। তো শুধু একটা তরকারি দেখি রান্না করতে পারি কিনা। আর গতকালকের তরকারি রয়ে গেছে ফ্রিজে। তো বেশি পানির মধ্যে না ধুলে মাছ দেখা গেছে আমার কাছে ভালো লাগে না। তো ফ্রিজ থেকে বের করে যখন খাবো তখন তো আবার ধুইবই। এতগুলো মাছ কাটতে প্রায় 3 ঘন্টার মতো সময় লাগছে। দেখেন ছোট মাছ ভালোভাবে পরিষ্কার না করলে দেখা গেছে মাছগুলোর মধ্যে প্রচুর পরিমাণে থাকে, ময়লা থাকে, এগুলো ভালোভাবে না পরিষ্কার করলে একটা সমস্যা, বুঝেনি। এগুলো এখন ফ্রিজে রাখি। তো এখান থেকে 4 পিস মাছ ভেজে নিছি, তো এগুলো কচু দিয়ে ঝোল করবো। আর এখন 3 পিস এখানে ভাজতেছি একটু মশমশা করে খাওয়ার জন্য। ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা বসায় দিব। তো তরকারির জন্য মশলাটা ভালোভাবে কষায় নিছি, কচুগুলো দিয়ে দিই। সেটা ভালোভাবে কষানো হোক। তরকারি হয়ে গেছে। আর কচুর মুখিগুলো ভালো বেশ সিদ্ধই হয়েছে মোটামুটি। যে তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমায় পড়ছিলাম। তো সন্ধ্যার নাস্তা, তো মাগরিবের নামাজ পড়ে দেখা গেছে কিছু না কিছু খাইতে মানে মন চায় আর কি। তো এখানে সানির আব্বু চিকেন চাপ নিয়ে আসছে। এই যে এটা গরমই আছে, সাথে আবার এই যে তন্দুরের রুটি দুই পিস, তো দুই পিস নিয়ে আসছে। তো ভাবলাম বাসায় তো রুটি আছে আরো, তো এখান থেকে আর দুই পিস গরম করব, তাহলে চার পিস হয়ে যাবে, দুইজনের হয়ে যাবে। আর এখন এটা আবার গরম করব, একটু ঠান্ডা হয়ে গেছে, বেশ কিছুক্ষণ আগেই নিয়ে আসছি। তো এটা ওভেনে গরম দিয়ে দিব। তো সন্ধ্যার সময় দেখা গেছে একটা না একটা কিছু খাইতে মন চায়, তো আমার না খাইলে ভালো লাগে না। তো তন্দুরের রুটি অনেকদিন খাওয়া হয় না, অনেকদিন পরে সানির আব্বুরে বলছিলাম দুইটা নিয়ে এসো, তো নিয়ে আসছে। আর বাসায় যে রুটি ছিল, তো ভাবলাম সানির আব্বুর জন্য এটা গরম করি। তো সানির আব্বু তন্দুরের রুটি খাবে না, বাসায় যে রুটি আছে ওইটাই খাবে, সেজন্য আমার জন্য শুধু তন্দুর নিয়ে আসতে বলছিলাম। এটা গরম করে নিই। তো ওভেনে দিয়ে দিই, ওভেনে গরম করে তারপর সানির আব্বু আর আমি খাবো।
বিভক্তি নয়, জাতি গড়ার হাতিয়ার।
1-1.5 মিনিটের মতো দিলেই হয়ে যাবে। আর ওদিক দিয়ে রুটিগুলো গরম করে নিই। তো বাসায় যখন একা থাকি তখন ছেলেদের কথা ভীষণ মনে পড়ে। আমার ছেলের এইসব খাবার ভীষণ পছন্দের, ছোট ছেলে, তো ওরে আমি খুব মিস করি। এসব খাবার নিয়ে আসলে সানির আব্বু আমি খুবই মিস করি আমার ছেলেরে। আজকেও একই ভাবে মিস করতেছি, কিছুই করার নাই। তো এগুলো এখন গরম করে নিই সব কিছু, তারপর আমরা খেতে বসবো। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।